রঙ্গিনী জাগো, জ্বলন্ত অঙ্গার তেজে অন্ধকারের হোক বিদায়, প্রচণ্ড প্রলয়ঙ্কারে সংহারে হোক আলোর জয়। দিক হতে দিগন্ত জুড়ে উঠুক জেগে নতুন ভোর, যুদ্ধ দেশে মুক্ত কেশে জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ ধরণী মা। চিন্ময়ী মা তোমার রূপে আলোর বেনুই বাজে, কাশবনে আজ হিল্লোল জাগে আগমনের সাজে। রক্ত মুছে মুক্ত হও মঙ্গল শঙ্খ বাজা, রক্ত মুছে মুক্ত হও মঙ্গল শঙ্খ বাজা। ভক্ত মাঝে শক্তি সাজে জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ ধরণী, জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ ধরণী।
দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। জটাজুট ধারিণী সুমধুর ভাসিনী যৌবন শালিনী ত্রিনয়নী দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। পূর্ণচন্দ্রাননা স্বর্ণবর্ণা দেবী পুষ্পে শোভিতা আভরণে ভূষিতা।
পূর্ণচন্দ্রাননা স্বর্ণবর্ণা দেবী পুষ্পে শোভিতা আভরণে ভূষিতা।
অসুর বিনাশিনী, প্রহরণ ধারিণী, অসুর বিনাশিনী, অস্ত্র সাজে তুমি সাজো, দুর্গতি নাশিনী, অসুর দমনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী, অসুর দমনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী, অসুর দমনী দেবী দুর্গা।
সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
এখানেই আমাদের সর্বজয়ী নারী শক্তি সমাপ্ত হলো। তো আরেকবার জোরে দুজন হাত তুলে হয়ে যাক। একজন শিল্পীর এই হাততালি সবচেয়ে বড় পাওনা, তাই আপনারা উৎসাহ দেবেন একটু হাততালি দিয়ে। আপনাদের সামনে আমরা আরো সুন্দর সুন্দর কিছু নৃত্য আপনাদের সামনে পরিবেশন করব।
সুন্দর লাগছে আপনাদের, এত সুন্দর দর্শক, কি সুন্দর পরিবেশ। আমরা সুর ও ছন্দ ডান্স একাডেমির পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলীকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা এত ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠানটাকে দেখছেন এবং মন্ত্রমুগ্ধের মতো আমাদের অনুষ্ঠানটাকে আপনাদের আত্মস্থ করছেন, তাই আমরা খুব খুব খুশি যে আপনাদের আমরা আনন্দ দিতে পারছি। তো আমরা পরবর্তী চলে যাব আমাদের আরো একটি ক্ষুদে শিল্পী, নৃত্যশিল্পী, যে আপনাদের মন মাতাবে তার গানের এবং নাচের তালে তালে। তো আমরা পরবর্তী নৃত্য শুনবো, দেখবো আমি মিস ক্যালকাটা। এই গানটা আশা করি আমরা সবাই কম বেশি শুনেছি। সেই গানের তালে তালে নৃত্য পরিবেশন করতে আসছে আমাদের সুর ও ছন্দ ডান্স একাডেমির একটি ছোট্ট শিল্পী আতা। আতা, তুমি মঞ্চে চলে এসো। আতা, তুমি মঞ্চে চলে এসো। তো এই ছোট্ট শিল্পীর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। স্টার্ট। তো আমরা আপনাদের মনোরঞ্জন করব আরো সুন্দর সুন্দর নৃত্যের মাধ্যমে। গান রেডি হয়ে গেছে? স্টার্ট করুন।
আমি মিস ক্যালকাটা, চাই না দেখতে, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স। আমি মিস ক্যালকাটা, চাই না দেখতে, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স। আমি হরিয়ানা থেকে মেলে ডানা হয়ে চণ্ডীগড়ে রানী, উড়ে এসে জুড়ে বসে খেতে বড় ভালোবাসি বাংলাদেশের পানি। হরিয়ানা থেকে মেলে ডানা হয়ে চণ্ডীগড়ে রানী, উড়ে এসে জুড়ে বসে খেতে বড় ভালোবাসি বাংলাদেশের পানি। আমায় যে দেখেছে সেই বলে ফেসেছি, আমি তাকে নাকে কান্না করে এসেছি। আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স। যদি কেউ সাধু সেজে হয় আসলে ভণ্ড নকল, আমরা সবাই যে তার মুন্ড নিয়ে খেলবো ফুটবল। ভালোবেসে সকলে রেখে দিয়ে দখলে, ভালোবেসে সকলে রেখে দিয়ে দখলে দেব কচু পোড়া। আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আছে কত ট্রিক্স। আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স।
খুব সুন্দর, আচ্ছা খুব সুন্দর নেচেছ। এবার আমরা আমাদের পরবর্তী নৃত্যে যাব। পরবর্তী নৃত্য যে গানের তালে তালে আমাদের নৃত্যশিল্পী নৃত্যশিল্পীরা পরিবেশন করবে, সেই গানটা আমরা আমাদের শৈশব ছোটবেলাতে শুনেছি। আমার যারা বয়স জ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন তারা তাদের যুবক বয়সে বারে বারে শুনেছে, খুব আনন্দ পেতেন সেই গানটা লোকের মুখে মুখে শুনত চলত। তো আমরা সেই গানের তালে তালে আমরা আমাদের পরবর্তী নৃত্যটা দেখব, আমাকে চিনলে না এখনো, একটি ডুয়েট নৃত্য। নৃত্য পরিবেশনায় সুর ও ছন্দ ডান্স একাডেমির নৃত্যশিল্পী তুলি এবং অহনা। তুলি এবং অহনা, তোমরা মঞ্চে চলে এসো। একবার জোরে হাতে নিয়ে যাবো ওদের জন্য, ছোট্ট করে একবার স্টার্ট করুন।